তোমাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাই। আমরা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের জন্য বাংলা ক্লাস শুরু করতে যাচ্ছি। একদম বিনামূল্যে ইউটিউবে সবাই করতে পারবে। তোমাদেরকে বাংলা পড়াবেন হচ্ছে অত্যন্ত জনপ্রিয় sir Sentu sir. Sir already আমার ব্যাচে বাংলা পড়াচ্ছেন এবং স্টুডেন্টদের মধ্যে অনেক জনপ্রিয় স্যার। তো স্যার আপনাকে স্বাগত Physics Dada তে।
ধন্যবাদ তোমাদেরকেও সবাইকে স্বাগত, welcome আমার বাংলা ক্লাসে। তো স্যারের কথা মেনে এবং তোমাদের কথা চিন্তা করে আমি এবার সেকেন্ড সেমিস্টার থেকে তোমাদের বাংলা পড়াতে চলেছি এবং সেটা ইউটিউবে তোমরা পেয়ে যাবে। তো তোমরা নির্দিষ্ট সময় মেনে একটা রুটিন তোমাদের দেওয়া হবে এবং নির্দিষ্ট সময় মেনে এবং নির্দিষ্ট সিলেবাস ধরে ধরে তোমাদের কিন্তু সেই ক্লাসগুলো করানো হবে।
হ্যাঁ, সেকেন্ড সেমিস্টারের বাংলার সম্পূর্ণ প্রস্তুতি এখানে একদম ধরে ধরে করানো হবে। সপ্তাহে দুদিন করে লাইভ ক্লাস হবে, রবিবার হবে আর বৃহস্পতিবার হবে, সকাল 9:30 থেকে হবে। তো লাইভ ক্লাসে অবশ্যই জয়েন করবে। এবার তোমাদের পড়াশোনা কিভাবে হবে, পড়া বোঝানো হবে, স্যার তোমাদের হোমওয়ার্ক দেবেন, তোমরা হোমওয়ার্ক আমাদেরকে সাবমিট করবে টেলিগ্রাম গ্রুপে, তারপর স্যার নিজের নোটস এনে বোঝাবেন, সমস্ত কিছু স্যার A to Z বলবে যে কিভাবে তোমাদের এই ব্যাচে পড়ানো হবে। ব্যাচ বলতে ফ্রি ব্যাচ বলতে পারো ইউটিউবে। তো স্যার ওদেরকে বলে দিন যে কিভাবে বাংলা পড়ানোটা এগোবে,
হ্যাঁ, তো বিষয় একদম, তো বিষয়টা হচ্ছে যে তোমরা এই যে একটা দেখছো সিলেবাসের সম্পূর্ণ একটা ডায়াগ্রাম করা হয়েছে এখানে, তোমরা ইতিমধ্যে এগুলো হয়তো দেখেওছো, পরিচিত আছো। তবু আমি বলে দিই একবার যে এই যে দেখো গল্প, কবিতা, নাটক এগুলো নিয়ে আমি একটা ভিডিও করেছি অলরেডি, তোমাদের সেটা দেওয়া হবে। তো সেখানে আমি যেটা বলেছি সেটা তোমরা জানবে, তবু আমি বলে দিই এবারে কিন্তু আমাদের সিলেবাসটা কিন্তু ডেসক্রিপটিভমূলক প্রশ্ন, কারণ তোমরা গত ফার্স্ট সেমিস্টার তোমরা কিন্তু এমসিকিউ টাইপ উত্তর দিয়েছো, কিন্তু এবার কিন্তু ডেসক্রিপটিভ টাইপ।
ভিডিওটা দিয়ে দেওয়া হবে সিলেবাসের ওপরে।
তাই এবারে কিন্তু আমাদের একটুখানি একটু বেশি পরিশ্রম করতে হবে। কীরকম পরিশ্রম? ধরো এই যে গল্প, আমাদের দুটো গল্প আছে, ছুটি এবং তেলেনাপোতা আবিষ্কার। এই যে দুটো গল্প থেকে আমরা কিন্তু প্রথমে টেক্সটটাকে লাইন ধরে পড়বো এবং এর সারমর্ম, এর ব্যাচার্থ, ব্যঙ্গার্থ সম্পূর্ণ বুঝবো। তারপরে কি করব, এখান থেকে আমি তোমাদের জন্য কিছু কোশ্চেন দেবো, হতে পারে শর্ট টাইপ, কিছু 2 মার্কে, এই ধরনের প্রশ্ন দেবো। এগুলো তোমরা বাড়ি থেকে নিজের আগে করবে, করে আমাকে টেলিগ্রাম মাধ্যমে আমাকে পাঠাবে এবং তোমাদের ওই জায়গাগুলো আমাকে দেখবো, সংশোধন করব। তার মানে বুঝবো কি তুমি গল্পটা বুঝেছো, যদি তুমি এই আমার উত্তরগুলো তুমি দিতে পারো। তারপরে পরের ক্লাসগুলোতে আমি তোমাদের এই গল্প থেকে নোট আকারে আমি নিজে তোমাদের প্রোভাইড করব। বুঝতে পারলে? ঠিক একইভাবে গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সাল, এগুলো প্রত্যেকটা বিষয় নিয়ে আমি কিন্তু একটা একটা ক্লাস তোমাদের করাবো। বুঝতে পেরেছো? আর থাকলো তোমার যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি, এই পার্টটা যদিও পার্টটা একটু দীর্ঘায়িত পার্ট এবং অনেকটা বড় পার্ট, তো এই পার্ট থেকে তোমাদের আমি নোট যেগুলো হবে, যেগুলো কমন নোট, সেই নোটগুলো তোমাদের দিয়ে দেবো এবং সেগুলো অবশ্যই ডিজিটাল স্ক্রিনে থাকবে এবং সেখান থেকে আমি ধরে ধরে তোমাদের কিন্তু নোটগুলো বুঝিয়ে দেবো। বোঝা গেল?
এইভাবে তো চলতে থাকবে।
হ্যাঁ,
তো মোটামুটি আমি যেটা বুঝলাম যে হচ্ছে প্রথমে একটা গল্প বোঝানো হবে, এবার ওখান থেকে কি ধরনের যে ধরনের কোশ্চেন করুক না কেন নিজে থেকে করতে পারছি কিনা সেটা স্যার আগে চেক করবেন।
হুম হুম হ্যাঁ, মানে তোমাদেরকে আগে আমি অপশান দেবো যে তোমরা আমি যে গল্পটা পড়ালাম সেই গল্পটা তুমি কতটা বুঝলে, আর সেটা আমি কি করে ফিডব্যাক পাবো? যখন আমি তোমাকে গল্পের উপর থেকে কিছু লাইন তুলে প্রশ্ন তোমাকে দেবো, তুমি সেই উত্তরগুলো আমাকে দিতে পারছো কিনা। তুমি যদি দিতে পারো তাহলে বুঝলাম তুমি গল্প বুঝে গেছো, তখন দেখবে তোমার নোট লেখা কিন্তু কোনো অসুবিধা নেই, নোট তুমি নিজেই তৈরি করতে পারবে।
মানে একদম মুখস্থ আমরা কিছু করবো না, আগে তুমি নিজে থেকে লেখার চেষ্টা করলে।
একদম একদম।
তবে স্যার আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল থাকবে, একটু বলে দিই, একটা গ্রুপও থাকবে, এই ভিডিওর কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে তুমি জয়েন করতে পারবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন করে গেলে তারপর সেখানে কি করবে স্যার, যে হোমওয়ার্কগুলো দিলে একটা গল্প বোঝানোর পরে বা যা করানো হলো, সেই হোমওয়ার্ক প্রশ্নগুলোর উত্তর তুমি নিজে থেকে লেখার চেষ্টা করবে। তুমি কিরকম কি লিখছো খাতার ছবি তুলে আমাদেরকে পাঠাবে, স্যার সেগুলো দেখলো, দেখার পর বুঝতে পারলো আচ্ছা তোমার কতটা আন্ডারস্ট্যান্ডিং হলো, কোন জায়গায় কোন জায়গায় একটু মিস্টেক করছো, সেগুলো স্যার পরের দিন ক্লাসে কয়েকজনের খাতা দেখে বলে যে এই কয়েকজন একটু এই যে এই জায়গায় মিস্টেক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর স্যার নিজের লেখা, স্যারের যে নোটস রয়েছে খুব দারুণ নোটস, তো সেই নোটসটা স্যার একটু আলোচনা করে দেবে যে এইভাবে আর একটু লেখার কোয়ালিটি বাড়ানো যেতে পারে,
হ্যাঁ, তোমাদের নোটসগুলো তোমাদের আমি পিডিএফ আকারে তো দেওয়া হবে, এবং তার সঙ্গে তোমাদের কিন্তু আমি এখানে হয়তো কোনো নোট তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, যদি তোমরা কেউ আমাকে মেসেজ করো যে স্যার এই নোটটা আমরা বুঝতে পারছি না, তখন আমি নোটটা এই স্ক্রিনে তোমাদের সামনে উপস্থাপন করব, করে আমি প্রত্যেকটা লাইন ধরে তোমার নোটটা বুঝিয়ে দেবো।
ক্লাসেও বোঝানো হবে।
কিন্তু আশা রাখি যখন গল্প বা কবিতা তোমাকে বুঝিয়ে দেবো না, তারপরে তুমি নোটটা সম্পূর্ণ নিজেরাই পারবে। প্রত্যেকের কথা দিচ্ছি, প্রত্যেকে তো নিজেরাই নোটটা লিখতে পারবে। আর সাহিত্য যার মানেটাকে বুঝতে হয়, সাহিত্য মানে কিন্তু রসবোধ, অর্থাৎ আমরা সাহিত্য পড়ার সময় নিজের কিন্তু ভেতরের কিন্তু একটা যে সত্তা, সেই সত্তাটা কিন্তু জাগিয়ে তুলতে হবে, না হলে কিন্তু সাহিত্য বোঝা যায় না, বুঝতে পারছো? সাহিত্য বোঝার জন্য অবশ্যই কিন্তু ভেতরের সত্তাকে জাগিয়ে তুলতেই হবে। তাহলে চলো আমাদের এই ক্লাস কিন্তু আশা করছি তোমাদের হয়তো ভালো লাগবে, আমি সেই লক্ষ্যে এগোতে চাইছি।
সবাইকে এটাই বলা থাকবে যে স্যারের ক্লাসগুলো করো, দেখবে কয়েকটা ক্লাস করলে তুমি বুঝে যাবে যে তোমার কতটা লাভ হচ্ছে বা তুমি কতটা ভালো বুঝতে পারছো, সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। রুটিন অনুযায়ী একদম নিয়মিত করে ক্লাসগুলো জয়েন করবে। আমি আরও একবার রুটিন বলে দিচ্ছি, খাতাতে লিখে নাও। রবিবারে 9:30 সকাল, আর বৃহস্পতিবারে সকাল 9:30, মানে 9:30 করে হবে, রবিবার হবে আর বৃহস্পতিবার হবে, এই দুদিন হবে।
হ্যাঁ,
বৃহস্পতিবারে কাউকে যদি স্কুলে যেতে হয়, স্কুল থেকে এসে রেকর্ড ভিডিওটা দেখে নেবে।
হুম হুম
এরকম করে প্রতিদিনের ক্লাস প্রতিদিন করবে, যেভাবে স্যার পড়াবেন এরকম করে চলতে থাকবে।
হুম
ইউটিউবে আমাদের ক্লাসগুলো চলবে। আর যা স্যার নোটসপত্র দেবেন সেগুলো ভিডিওতে ইউটিউবে বোঝানো হবে একদম ফ্রিতে, কিন্তু যেহেতু স্যারের নিজের পার্সোনাল লেখার নোটস, সেটা আমরা পিডিএফ আকারে দেবো। এবার সবাইকে তো এরকম পিডিএফ আকারে দিতে পারি না, কারণ ওটা প্রাইভেসির ব্যাপার থাকে, অনেকে চুরি করে নিয়ে নিজের নামে চালাবে, পাইরেসির ব্যাপার চলে আসে অনেক।
হুম হ্যাঁ, একদম একদম।
তো সেই জন্য শুধুমাত্র যে পিডিএফ নোট কারো স্যার ক্লাসে বুঝিয়ে দিল, হয়ে যাবে সব ফ্রিতেই। কিন্তু কারো যদি মনে হয় যে স্যারের লেখার নোটসটা আমার ভালো লাগছে, আমি নোটসটাকে একটু নিতে চাই, নিয়ে নিয়ে মানে সম্পূর্ণ নোটসটাকে আমি প্রিন্ট আউট বের করে পড়াশোনা করতে চাই, তাহলে তুমি Physics Dada অ্যাপে আসতে পারো। আমাদের অ্যাপে বাংলার ব্যাচ থাকবে, মানে শুধুমাত্র নোটসের জন্য যদি নোটস নিতে চাও 150 টাকার একটা ব্যাচ থাকবে, দেখবে ওটা নিলে ওখানে তুমি বাংলা স্যারের যত নোটসপত্র রয়েছে সেই নোটসগুলো ওখানে পেয়ে যাবে। সাথে আরও একটা জিনিস বলি, যেগুলো ক্লাসে স্যার করাবেন, ক্লাসের যে নোটসপত্র রয়েছে এগুলো টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হবে সবার জন্য ফ্রি। শুধু স্যারের হাতে লেখা নোটসটা যদি সম্পূর্ণ নিতে হয় ওটার জন্য ওটাই বাস। এবার দাদা কি করে, যদি আমি জানি না কি করে ব্যাচে জয়েন করবো এই ব্যাচটাতে, বা নোটসগুলো কি করে কালেক্ট করবো বুঝি যদি বুঝতে না পারো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবে, বলবে দাদা আমি নোটসটা নিতে চাই, তো আমি কি করে নেবো তোমাকে জানিয়ে দেওয়া হবে। বা এই ভিডিওর কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো যে কি করে তুমি বাংলা ব্যাচে জয়েন হবে। ব্যাচ তো বলতে কি, ক্লাস সমস্ত ইউটিউবে হবে ফ্রিতে, শুধুমাত্র ব্যাচের মধ্যে তোমরা নোটসটা পেয়ে যাবে, এটাই বলার ছিল। আর বাংলা ক্লাস শুরু হচ্ছে সবাইকে আমাদের এই সামনের রবিবার থেকে শুরু হচ্ছে না স্যার? হ্যাঁ,
হ্যাঁ, এই সামনের রবিবার থেকে তোমরা কিন্তু ইউটিউবে আমার লাইভ ক্লাস পেতে চলেছো। আর আশা রাখছি প্রত্যেকে খুব স্বতঃস্ফূর্ত হবে প্রথম দিনের ক্লাস থেকে জয়েন হয়ে যাও, কারণ যখন আমি একটা গল্প বোঝানো শুরু করব সেদিন হয়তো কেউ জয়েন হতে পারলে না, পরদিন কিন্তু তুমি দেখো সরাসরি বোঝানোর একটা যে ব্যাপার, হ্যাঁ, আর তুমি রেকর্ড দেখছো সেই ব্যাপারটা একটু হলেও আলাদা। তাই চাইবো প্রথম দিনে তোমাদের ক্লাসে আমি স্বতঃস্ফূর্ত উপস্থিতি চাইছি অবশ্যই।
একদম। যেমন ক্লাস 10-এ যখন ক্লাস হয়, আমি বেশ কিছুদিন দেশে কমেন্ট দেখেছি, যখন লাইভ ক্লাস চলে ক্লাস 10-এর বাচ্চারা আছে, অনেক ধরনের প্রশ্ন স্যারকে জিজ্ঞেস করে, পড়ার বাইরে অনেক কিছু জিজ্ঞেস করে, তাদের মধ্যে ওই কৌতূহল ব্যাপারটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি বাংলা পড়তে লেগে নানা ধরনের কৌতূহল তোমার মনে আসতে পারে।
সেটা তোমাকে আমি যখন ছুটি গল্পটা বোঝাবো তখন তোমার মনে কোনো কৌতূহল জাগতে পারে, এই কৌতূহলকে তুমি কমেন্ট করলে আমি তোমাকে উত্তর দিতে পারবো, কিন্তু তুমি রেকর্ড দেখার সময় তুমি কিন্তু তখন আর পাবে না সেটা, ঠিক আছে?
হ্যাঁ, লাইভে থাকলে লাইভ রেকর্ডে তো সম্ভব নয়, ওই জন্য লাইভ ক্লাস জয়েন করার চেষ্টা করবে, কেমন?
একদম একদম
তো এটাই সেকেন্ড সেমিস্টারের সম্পূর্ণ প্রস্তুতি আমাদের এখানে হচ্ছে, ইউটিউবে হচ্ছে। সবাইকে welcome, ক্লাসগুলো করো। আর অন্য কোনো কিছু যদি দরকার হয় আমাদের কাছ থেকে, যে দাদা ক্লাস 11-এর প্রস্তুতির জন্য বা 10-এর যারা দেখছো, তোমরা যদি দেখে থাকো, যে কোনো ধরনের যদি সাহায্যের দরকার হয় যে দাদা এই জিনিসটা আনলে আরো ভালো হয়, কমেন্টে জানাও।
ঠিক আছে।
আর এই ভিডিওটাকে লাইক করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।